আসসালামু আলাইকুম প্রিয় এজেন্সি থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Chamet withdraw. তো আপনারা অনেকেই Chamet অ্যাপসে কাজ করতেছেন, কিন্তু কিভাবে উইথড্র করতে হয় এটা আপনারা জানেন না। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে আপনারা কিভাবে Chamet অ্যাপস থেকে ডলার উইথড্র করবেন, ডলার উইথড্র করার পর বিকাশ কিংবা নগদের মাধ্যমে টাকা নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমরা প্রথমে চলে যাব আমাদের Chamet অ্যাপসের ভিতরে। তো এই অ্যাপসের ভিতর আসার পর আমাদের যেটা করতে হবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি দাগ দিয়ে দিয়েছি, এখানে আপনাদের চাপ দিতে হবে। তো এখানে আমরা চাপ দিয়ে নিচ্ছি। তো এখানে চাপ দেওয়ার পর আপনারা এখানে চাপ দিবেন মাই বিনস। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে ডলারটা দেখা যাচ্ছে, এখন এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একশো চুরানব্বই ডলার আছে। তো আমি একশো চুরানব্বই ডলার এখান থেকে উইথড্র করতে পারবো না, সেক্ষেত্রে আমাকে এখান থেকে একশো নব্বই ডলার উইথড্র করতে হবে, আর বাকি ষাট ডলার আমার আইডিতে ঠিক থেকে যাবে। তখন আমাকে উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন লেখা আছে, এখানে উইথড্রতে আমাকে চাপ দিতে হবে। তো উইথড্রতে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার মেট ওয়ালেট অ্যাকাউন্ট বসানো আছে। তো যাদের মেট ওয়ালেট নাই বা হচ্ছে এখানে আপনারা অনেকেই একটা ভুল করেন, সেটা হচ্ছে এখানে আপনাদের ফোন নাম্বার কিংবা জিমেইল দিয়ে আপনারা ডলারটা উইথড্র করে দেন, কিন্তু পরবর্তীতে ওইটা বের করতে পারেন না। তো এরকম যারা সমস্যায় পড়ছেন তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই এটি সমাধান দিয়ে দিব। আর এখানে অবশ্যই এজেন্সি ওয়ালেট বসাতে হবে। তো যারা এখানে কাজ করছেন কিন্তু দশ ডলার বা বিশ ডলার হয়েছে কিন্তু এখন পর্যন্ত উইথড্র করেন নাই, তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তাদের ডলারটা কীভাবে উইথড্র করতে হয় এটি দেখাই দিব। এখন আমাদের উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অল লেখা আছে, তো আমরা এখন এখানে অলে চাপ দিব, বা এখানে লিখে দিলেও হবে, এখানে লিখে দিলেও হবে, এখানে লিখে দিলেও হবে। তো সেক্ষেত্রে আমাদের লেখার প্রয়োজন নাই, আমরা পুরো পুরোটাই যেহেতু উইথড্র করবো সেক্ষেত্রে আমাদের অলে চাপ দিতে হবে। তো আমি এখন অলে চাপ দিয়ে নিচ্ছি। তো অলে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একশো নব্বই ডলার, একশো চুরানব্বই ডলার ছিল। তো নিচে দেখতে পাচ্ছেন একশো চুরানব্বই ডলার দেখাচ্ছে। তো একশো চুরানব্বইয়ের মধ্যে একশো চুরানব্বই উইথড্র হবে না, এজন্য একশো নব্বই ডলার আমাদের উইথড্র করতে হবে। অলে চাপ দেওয়ার পর একশো নব্বই ডলার আসছে। তারপর এখন আমাদের যেটা করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র লেখা আছে, এখন আমাদের এখানে উইথড্রতে চাপ দিতে হবে। তো আমি উইথড্রতে চাপ দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডলার উইথড্রয়াল সাকসেসফুল। তো আমাদের উইথড্র সাকসেসফুল হয়েছে। এখানে দেখেন আমাদের ডলারটা উইথড্র সাকসেসফুল হয়ে গেছে, তার মানে ডলারটা আমার কাছে আমার অ্যাকাউন্টে চলে আসছে। তো এইরকম করে যারা উইথড্র করতে চান তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তাদের সমস্যার সমাধান করে দিব। ভুল করেও কখনো এখানে আপনাদের নিজের নাম্বার কিংবা জিমেইল অ্যাড করে উইথড্র করবেন না, তাহলে আপনারা এখানে বিকাশ কিংবা নগদের মাধ্যমে টাকা নিতে পারবেন না।
এটা বিকাশ কিংবা নগদের মাধ্যমে নিতে হলে এজেন্সির সাথে যোগাযোগ করে এজেন্সিকে ডলার দিয়ে নগদ বা বিকাশে টাকা নিতে হবে। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে অবশ্যই ডলার উইথড্র করবেন। আর যারা এখানে এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা ভিডিও ডিসক্রিপশান বক্সে এজেন্সি খোলার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে এজেন্সি খোলার ভিডিও দেখে এজেন্সি খোলার লিঙ্ক থেকে এজেন্সি খুলে নেবেন। আর যারা হোস্টিং নিয়ে কাজ করবেন তারা অবশ্যই ওখানে চ্যামেট অ্যাকাউন্ট খোলার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে চ্যামেট অ্যাকাউন্ট খোলার ভিডিও দেখে চ্যামেট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক থেকে চ্যামেট অ্যাকাউন্ট খুলে নিয়ে কাজ করবেন। আর ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কারো বুঝতে সমস্যা হলে আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।